সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে অস্ট্রেলিয়ার ভিসা সম্বন্ধে আপনাদের কিছু অবশ্যই জানাতে চাই, কারণ অস্ট্রেলিয়া ভিসার কি আপডেট, অস্ট্রেলিয়া আসলে ভিসা দিচ্ছে কিনা, অস্ট্রেলিয়া কীভাবে ভিসা হচ্ছে কিনা, এ সম্বন্ধে আপনাদের আজকে আমি A to Z আলোচনা করব। কারণ প্রতিনিয়ত অস্ট্রেলিয়ার ভিসা সম্বন্ধে আমাদের প্রতিনিয়ত অনেকজন মেসেজ, অনেকজন ভিসা চেক করতে আসেন। আমি আসলে আপনাদের বোঝাতে চাই, আপনারা এটা দেখতেই পারছেন, এটা অস্ট্রেলিয়ার ভিসার এগ্রিমেন্ট পেপার আছে, এদিকে অস্ট্রেলিয়ার ভিসার কিছু অনেক ডকুমেন্ট আছে। এদিকে মানে আসলে অস্ট্রেলিয়া ভিসা আসলে কাদের পাচ্ছে কাদের পাচ্ছে না, ভিসা আসতে আপনার A to Z আপনাদের দেখাতে চাই এবং আপনাদের বলতে চাই আসলে ভিসা কাদের অস্ট্রেলিয়া ভিসা দিচ্ছে আর কাদের দিচ্ছে না। আসলে অস্ট্রেলিয়া আমার এই সপ্তাহে প্রায় 5 থেকে 10টা লোক আমার অফিসে আসছে অস্ট্রেলিয়া ভিসা চেক করতে। আসলে অস্ট্রেলিয়ার ভিসা পা সাধারণ লোকজন জন্য অনেক জটিল প্রক্রিয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পারছেন এটা অস্ট্রেলিয়ার ভিসা অ্যাপ্লিকেশন এবং অনেক লোক প্রতিনিয়ত অস্ট্রেলিয়া ভিসার জন্য কন্টিনিউ মার খাচ্ছে এবং সর্বশান্ত হয়ে গেছে। এরই মধ্যে আমার কাছে প্রায় 5-7টা লোক চেক করতে আসছে, এরা অস্ট্রেলিয়া ভিসা জন্য একবারে সর্বশান্ত হয়ে গেছে। কারণ প্রথম নম্বর হচ্ছে, দেখেন এই পেপারগুলো এক এক সময় এক একটা পেপার দিচ্ছে, অ্যাপ্লিকেশন পেপার দিচ্ছে, অস্ট্রেলিয়া RTS company limited দিচ্ছে এবং ভিসা ডিটেলস চেক আছে, এরকম জব অফার লেটার আছে, টোটাল এগ্রিমেন্টে প্রচুর পরিমাণ। এখন অস্ট্রেলিয়া একমাত্র যারা IELTS করে যাবেন, অস্ট্রেলিয়া যারা IELTS করে যাবেন, এদের ভিসা IELTS যদি আপনারা পাস করেন 100% ধরতে হবে যে আপনি অস্ট্রেলিয়া ভিসা আপনাদের হবে। আর এই যে যারা আসলে আপনারা কর্মঠ, মানে যারা কম এডুকেটেড, অনেক লোকজন ভিসার প্রলোভ দেখাচ্ছে যে 10 লাখ টাকা দাও, বাকি 8 লাখ টাকা আপনার বিদেশে যেয়ে দিতে হবে। এরকমের লোক প্রতিনিয়ত অনেক ফান্দে পড়ে যাচ্ছে এবং এগুলো অনেক লোকের বোঝানোর স্বার্থে আপনারা প্রথম 1 লাখ, পরে 2 লাখ, পরে 5 লাখ, কেউ 10 লাখ, পরে আপনার ভিসা পাচ্ছে না, পরে পথে পথে দাঁড়ে দাঁড়ে কেউ জিডি করতেছে, কেউ মামলা করতেছে। আসলে আপনারা যারা অস্ট্রেলিয়া যেতে চাচ্ছেন এবং অস্ট্রেলিয়া যারা পেপার জমা দিচ্ছেন, অবশ্যই আমি আপনাদের একটা মেসেজ দিতে চাই। শুধু যাদের অস্ট্রেলিয়া সম্পূর্ণ ভিসায় পাসপোর্টটি ভিসা লেগে যাবেন এবং ম্যান পাওয়ারের পরে টাকা দেবেন, নাই আপনারা অস্ট্রেলিয়ার ভিসা যারা ওয়ার্ক পারমিটে যেতে চাচ্ছেন, এদের আইএলটিএস ব্যতীত কোনো ভিসা হচ্ছে না বললেই চলে, হচ্ছে না রিয়ালি। আর যারা ভিসা ম্যান পাওয়ারের হবে তাদের আপনারা একমাত্র টাকা দেবেন, কারণ আপনাদের মনে করেন প্রতিনিয়ত যেহেতু আমার অফিসে আসে অস্ট্রেলিয়া ভিসা চেক করতে চাচ্ছে এবং বিভিন্ন ভাবে জানতে চাচ্ছে, এদেরকে আমি একটা কথাই বলি, ভাই যারা আপনারা অস্ট্রেলিয়া ভিসার জন্য আবেদন করছেন এবং অস্ট্রেলিয়ায় যারা ফিঙ্গার দিয়েছেন, অনেকজনই আছে এম্বাসি থেকে ফিঙ্গারও দিয়েছেন, কেউ কেউ বলছে আসলে এম্বাসি ফিঙ্গার দিয়ে আহামরি কোনো ব্যাপার না। এজন্যই আপনাদের যারা অস্ট্রেলিয়ায় শুধুমাত্র ম্যান পাওয়ার পেয়ে গেছেন এদের বিষয়টাই বৈধ। আর যারা এখনও এই এগ্রিমেন্ট, তারপরে job offer letter, visa entry pass, এগুলো আপনারা কেউ গুরুত্ব সহকারে দেখবেন না এবং কেউ টাকা দেবেন না। তাহলে ভাই আপনি সর্বশান্ত হয়ে যাবেন। কারণ আমার হাতে 5-7টা লোক রয়েছে, এদের কেউ 12 লাখ, কেউ 14 লাখ, কেউ 2 লাখ, কেউ 5 লাখ, এভাবে প্রচুর পরিমাণ লোকের কাছ থেকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য একটা চক্র কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে এদেশ থেকে তারা পলাবে। এজন্যে আপনারা যারা অস্ট্রেলিয়ায় টাকা পয়সা দিচ্ছেন অবশ্যই একটু সতর্কর সাথে দেবেন, নাই ভাই আপনি নিঃস্ব হয়ে যাবেন। আর আপনার তো কয়েক বছর আপনাকে দেয়া যায় এ মাস মাসে ফ্লাইট দেবে। যারা এরকম আপনারা 2 লাখ 5 লাখ টাকা জমা দিচ্ছেন, বলবে সামনের মাসে ম্যান পাওয়ার পাচ্ছি, আরও এক মাস পরে ম্যান পাওয়ার পাচ্ছি, এটা সমস্যার জন্য আরও এক মাস, এভাবে আপনার বছরকে বছর আপনাকে অস্ট্রেলিয়া নিয়ে যাওয়ার জন্য ঘুরবে। এগুলো আসলে আপনি বিভ্রান্তি হবেন না। যারা অস্ট্রেলিয়া যেতে চান অবশ্যই আপনার ম্যান পাওয়ার এবং নিজের ভিসা পাসপোর্টে যাদের পাসপোর্ট যারা অস্ট্রেলিয়ায় যেতে চাচ্ছেন সবার পাসপোর্ট আমি জানি, আমার জানা মতে আপনাদের কের পাসপোর্ট নিজের কাছে নেই। অবশ্যই আপনার যদি বলে যে ভাই আপনার ভিসা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এখন আপনি টাকাটা পরিশোধ করেন, আপনি অবশ্যই বলবেন যে আমার পাসপোর্টটা আমাকে দেন, আমি এম্বাসিতে যেয়ে এবং ম্যান পাওয়ার অফিসে যে আপনার ম্যান পাওয়ারটা আপনি নিজে করবেন। এখন খুবই সহজ হয়ে গেছে বিএমইটি ম্যান পাওয়ার কার্ডটা করার জন্যে। আপনি নিজের পাসপোর্ট নিজে যেয়ে ম্যান পাওয়ার অফিসে যেয়ে আপনি জমা দেবেন। আপনার জমা দেওয়ার পরে যদি আপনার ম্যান পাওয়ারটা আপনি নিজে হাতে পান, তাহলে আপনি মনে করবেন যে আপনার অস্ট্রেলিয়া ভিসাটা 100% সঠিক। আর আপনার যদি কোনো দালাল এবং যারা প্রতারক, আপনারা যদি ভিসা লাগার পরে যদি বলে যে ভাই আপনি টাকা দেন, আপনার ভিসা কমপ্লিট হয়ে গেছে, তাহলে আপনি অবশ্যই মনে করবেন যে এ 100% ফ্রড লোক। আপনার ভিসা লাগার পরে অবশ্যই আপনার কাছে পাসপোর্টটা দিয়ে দেবে, এটাই আমি মনে করি। যেহেতু আমরা ম্যান পাওয়ার নিয়ে কাজ করি, আমরা এগুলো জানি, বুঝতে পারি। অবশ্যই যদি আপনার ভিসা আপনার দালালে যদি বলে যে ভাই আপনার ভিসা হয়ে গেছে, আপনি আপনার টাকা পরিশোধ করেন, আপনি অবশ্যই সে সময় বলবেন যে ভাই আমার পাসপোর্টটা দিয়ে দেন, তাহলে ম্যান পাওয়ারটা আমি নিজে করে নিচ্ছি। এভাবে যদি আপনার দালালে যদি আপনার এই টাকাটা ম্যান পাসপোর্টটা দিয়ে দেয়, তাহলে আপনি মনে করবেন যে আপনার এই বিষয়টাও হয়তো 100% সঠিক। আর যদি দেখেন যে আপনার ঘুরাচ্ছে, যে পাসপোর্ট দিচ্ছে না, যদি বলে যে আমি ম্যান পাওয়ার করে দিচ্ছি এ দিন এ সপ্তাহে ও সপ্তাহে, তাহলে আপনি 100% ধরবেন যে আপনার ভিসা জাল এবং অস্ট্রেলিয়া আপনি আসলে কখনো যেতে পারবেন না। কারণ অস্ট্রেলিয়া সম্পূর্ণ পেপার এবং সম্পূর্ণ এগ্রিমেন্ট, সম্পূর্ণ ভিসা এক বিন্দু অবৈধ হলে পরে আপনি যেতে পারবেন না। তাই যারা অস্ট্রেলিয়ায় এগুলো আর যদি কোনো লোকের কোনো কিছু প্রয়োজন হয় এবং কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাকে জানাবেন, মেসেজ করবেন, অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিসা রিলেটেড যে কোনো দেশের ভিসা আমাদের কাছ থেকে আপনি সর্ব একদম ফ্রি চেক করে নিতে পারবেন। এরকমের ভিডিও যদি আপনার ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনি শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।